বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বাজার থেকে আম নিয়ে আসছি আলহিরার জন্য। আর রুমা পায় আম কাটবো, আম খাই যা। তো বাজার থেকে আলহিরার জন্য আম আনছি। এই আম এটা হচ্ছে একশো বিশ টাকা কেজি। আর আলহিরা যেটা খায় ফেলছে,
পানি খাওয়া তো জগে পানি।
যেটা আলহিরা খায় ফেলছে ওইটা হচ্ছে দুশো বিশ টাকা কেজি। ওইটা শুধু এক পিস আলহিরার জন্য আনছিলাম। আর এটা নরম যেটা সেটা কাটো।
এরই তো নরম লাগে না।
তো এই যে আলহিরা ভাত খাই বসে ভাত খাইলে না, আম খাওয়ার জন্যই। আমার বাসা আম খাওয়া, আমের বাস নাই
যাও।
না। তো আম একটু নরম হয়েছে জন্য টান দিলা ভাবি ফেলতে যে পোকা লাগছে। তো আগে আম এলার সাথে কথা আছে যে আমে যদি পোকা লাগে আম কিন্তু ফেরত দেওয়া হবে। যেহেতু একশো বিশ টাকা কেজি আম নেবো, তো আম এলা বলছে ঠিক আছে, আমে পোকা থাকলে আম ফেরত দিবেন। এই যে আমের কাটাকাটি চলতেছে, আম কাটা হয় নাই এখনো। ওই ওই একটা রাহি দাও আলিরার জন্য, ওই একটা রাহি দাও, ওইগুলো ভালো করে ছোটো ছোটো করে কাটো।
কাটা শেষ।
আর এই হরো আগে ছোটো ছোটো করে কাটো, চিকন চিকন হরো, একটু ছোটো ছোটো পিস করো। হ্যাঁ, অথবা পিস খাওয়া যায়।
নাও।
তো সবাই খাওয়ার পরে বলা হবে।
নরম আম। এই যে
শক্ত মুড়ি ওই দাও,
শক্ত তখন পাবো, দেখো তো সব লরম।
আনেছে গলাটা তাই শক্ততা।
হুম।
গলাটা না একটু নরম হয়েছে তাই নরম আমি স্বাদ লাগে, মিষ্টি আছে নাকি তাই দাও। আলিরা আম খায় রিভিউ দাও। ওইটা লাগবে, ওইটা লাগবে, এমনি মিষ্টি আছে আপু, লবণ টবণ লাগবে না।
আচ্ছা ওই না
আমার আমার ছেলে দেন লবণ আর মরচের গুঁড়া নিয়ে আসে।
লবণ খেয়ে আসো, যাও যাও যাও।
মা করবো।
না না মাহা কর না, ওটা দিন মাহা করার দরকার নাই, এমনি খাও দে, এমনি স্বাদ আছে বুঝছো। রাইখে আসো।
মিষ্টি আম।
হ্যাঁ
ও পায়াস।
আচ্ছা রাইখে আসো।
অরণ্যার মা দেখছে ওর জন্যে।
আবার খায় বলে কিরকম হয়েছে। এদের নরম আম খাইতে মজা বুঝছো। বিসমিল্লাহ।
এটা নেন আপা, হানতে
আরে টান দিলাম, ও আইলাম সেই স্বাদ,
না না না, আমি না না না, আমি
আপা এটা নেন,
আলহামদুলিল্লাহ খুব মজা।
আপনি খান।
চলে গেলাম।
আলহিরা নাও
হুম
নাও।
বাবা নাও।
আলহিরা।
তো আলহামদুলিল্লাহ বছরের শেষ আম খাইলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। হুম হুম এত স্বাদ কে, সেই স্বাদ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।